বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার আগের কিছু পর্বে আমরা আলোচনা করেছিলাম স্বামী স্ত্রী সম্পর্ক উন্নতি করার কিছু কার্যকরী টোটকা নিয়ে। সে সমস্ত টোটকা করতে গিয়ে অনেক বন্ধুর কিছু সমস্যা হয়েছে। তারা বলেছেন যে আমাদের স্বামী আমাদের কাছেই থাকে না, অনেক দূরে থাকে বা অনেকটাই দূরত্ব তৈরি হয়ে গেছে, একসাথে বেড শেয়ার হয় না বা এক বাড়িতেও আমরা থাকি না। এইরকম সিচুয়েশান যখন হচ্ছে তখন আমরা এই টোটকাগুলো করতে পারছি না, বা এমন গাছ যেটা আপনি বলেছেন আকন্দ গাছ, সেটা আমাদের আশেপাশে বাড়ির কাছাকাছি নেই, তাহলে সেই ক্ষেত্রে আরও কিছু সহজ উপায় কি আছে, তাহলে সেগুলো যদি বলেন। বিভিন্ন রকম কমেন্টও আপনারা হয়তো দেখে থাকবেন এবং আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপেও অনেক বন্ধু আমাকে এই প্রশ্ন করেছে, এই অনুরোধ করেছে। সেই অনুরোধ রক্ষার্থে আমি আমার দর্শক বন্ধুদের সুবিধার্থে আজকের পর্ব উপস্থাপিত করতে চলেছি, যেখানে আমরা আরও সহজ কিছু টোটকা উপায় নিয়ে এসেছি, যে সহজ টোটকা উপায়ের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতি করা সম্ভব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথা এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর বন্ধুরা, আমরা এই রকম জটিল সমস্যার সহজ সমাধান প্রত্যেক দিন প্রায় তুলে ধরি। যদি আপনারা সেই সমস্ত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের প্রথম টোটকা উপায়, যেটা স্বামী স্ত্রী সম্পর্ক উন্নতি করার জন্য আপনারা যে কেউ অ্যাপ্লাই করতে পারেন, অর্থাৎ স্বামীও অ্যাপ্লাই করতে পারে, স্ত্রীও অ্যাপ্লাই করতে পারে। কি করতে হবে বন্ধুরা, যে কোনো শুক্রবার দিন এই ক্রিয়াটি আপনাদের করতে হবে। শুক্রবার দিন যে কোনো জাম গাছ থেকে, যে কোনো জাম গাছ থেকে সাতটা জাম পাতা পারবেন, পরিষ্কার করে ধুয়ে ওটাকে আপনাদের বিছনার, যে বিছনায় আপনার স্বামী স্ত্রীরা শুয়ে শোন, সেই বিছনার নিচে আপনারা পেতে দেবেন, ছড়িয়ে পেতে দেবেন, চারিদিকে ছড়িয়ে পেতে দেবেন। সাত দিন পরে, মানে অর্থাৎ পরের শুক্রবার দিন সেই পাতাগুলোকে যেগুলো শুকিয়ে যাবে সেগুলোকে নিয়ে ওই গাছের গোড়ায়, যে গাছ থেকে আপনারা তুলে নিয়ে এসেছিলেন জাম গাছ, সেই গাছের গোড়ায় রেখে দিয়ে আবার সাতটা নতুন পাতা একইভাবে নিয়ে এসে রেখে দেবেন। বন্ধুরা, এটা পরপর সাতটা শুক্রবার আপনাদের অ্যাপ্লাই করতে হবে। এর ফলে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব কমতে শুরু করবে, আপনাদের ভালোবাসা আগের মতন হতে কিন্তু শুরু করে দেবে। বন্ধুরা, এটা তো গেল যারা একসাথে বেড শেয়ার করছেন, অর্থাৎ এখনও পর্যন্ত সম্পর্ক ভালো নেই কিন্তু তা তথাপি একই ঘরে তারা থাকছেন। কিন্তু এরপরে যে উপায়গুলো বলবো সেগুলো যারা একসাথে থাকছেন না বা অনেকটা বেশি দূরত্ব তৈরি হয়ে গেছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন। কি করতে হবে বন্ধুরা, প্রথম যে উপায়টি বলবো, এই উপায়টি করতে গেলে আপনাদের যা যে করবেন তার একটা ধোয়া জামা লাগবে, পুরনো কিন্তু, অর্থাৎ জামা বা কাপড় আপনারা নেবেন, সেটা হতে হবে পুরনো, অর্থাৎ ইউজ করা জামা। এবং অপোজিট যে জেন্ডার, অর্থাৎ যার জন্য করছেন তার একটা ফটোগ্রাফ লাগবে, অর্থাৎ স্বামী ওপরে যদি প্রয়োগ করতে চান তাহলে স্বামীর একটা ফটোগ্রাফ লাগবে, স্ত্রীর জন্য যদি স্বামী করতে চান তাহলে স্ত্রীর একটা ফটোগ্রাফ লাগবে আর স্বামীর এক্ষেত্রে জামাটা লাগবে। অর্থাৎ যে করছেন তার পোশাক লাগবে, আর যার জন্য করছেন, যাকে কাছে পেতে চাইছেন, যার সাথে দূরত্ব তৈরি হয়ে গেছে বলেন ফিল করছেন, তার একটা ফটোগ্রাফ লাগবে। নিয়ে এসে আপনারা ওই জামার সাথে ওই ফটোগ্রাফটাকে রেখে ভালো করে মুড়িয়ে দেবেন। মুড়িয়ে দিয়ে যে কোনো, এটা আপনারা করতে পারেন যে কোনো শুক্রবার, যে কোনো পূর্ণিমা তিথি, এই রকম দিনগুলোতে বেছে নিয়ে আপনারা এটা করবেন, সব থেকে ভালো হবে। এবং এরপরে আপনারা লাল সুতো দিয়ে সাতবার ওটাকে ভালো করে এই যে জামাটি বা কাপড়টির ভেতরে ফটোটা ঢুকিয়েছেন তাকে ভালো করে রোল করবেন, সাতবার ঘুরিয়ে বেঁধে দেবেন। বেঁধে দিয়ে ওটাকে আপনাদের যে দেরাজ আলমারি আছে সেখানে লুকিয়ে রেখে দেবেন। দেখবেন আস্তে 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 সম্পর্ক কিন্তু সুন্দর জায়গায় চলে আসছে। বন্ধু, এছাড়া আপনারা কি করতে পারেন, আপনাদের দুজনের হাসি মুখের ফটো, হতে পারে সেটা বিয়ের ফটো, যে কোনো অনুষ্ঠানে গেছেন একসাথে দুজনের একটা ফটো নেবেন, ছোটো মাপের নেবেন, নিয়ে সেটা কোনোভাবে কেটে ছোটো করতে যাবেন না কিন্তু, যে দেখালো বড় ফটো কেটে ছোটো করলাম এরকম করা যাবে না, ছোটো করেই ফটোটা বানাতে হবে, বা ছোটো ফটো যদি থাকে সেটা নেবেন, একটা রূপোর ছোটো কৌটো কিনে নেবেন, তার মধ্যে ওটাকে ভরে রেখে দেবেন। রূপোর কৌটোটা যদি স্কোয়ার হয়, চৌকো হয়, সব থেকে ভালো। যদি রূপোর কৌটো না থাকে তাহলে স্কোয়ার যদি স্টিলের কোনো কৌটো থাকে তার মধ্যেও ঢুকিয়ে আপনারা রেখে দেবেন। এটাও কিন্তু আপনাদের পূর্ণিমা তিথিতেই করতে হবে। এছাড়া বন্ধুরা, এরপরে যে উপায়টি বলবো সেটাও আপনারা করতে পারেন, হয় শুক্রবার না হলে যে কোনো পূর্ণিমা তিথিতে। কি করতে হবে বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের দুটো দুজনের হাসি মুখের ফটো লাগবে, দুটো আলাদা আলাদা হাসি মুখের ফটো লাগবে। সেই ফটো দুটোর মাঝখানে, অর্থাৎ এটা একটা ফটো, এটা একটা ফটো, এরকম দুটো ফটো মুখোমুখি থাকবে। এইখানে একটু লাল চন্দন লাগিয়ে, যে কোনো একটা ফটোর মধ্যে লাল চন্দন লাগাবেন একটা বা দুটো জায়গায় লাগিয়ে ফটো দুটোকে এইভাবে আঠার মতন আটকে দেবেন। অর্থাৎ এই ক্ষেত্রে লাল চন্দনটা যেন আঠা হিসেবে ব্যবহার হচ্ছে, মানে ফটোটা ফটো দুটোর মাঝখানে লাল চন্দন লাগিয়ে এইভাবে মুখোমুখি আটকে দেবেন। আটকে দিয়ে আপনারা হলুদ সুতো দিয়ে, এক্ষেত্রে হলুদ সুতো ব্যবহার করবেন, হলুদ সুতো দিয়ে ওই ফটোগুলোর ওপরে সাতবার আপনারা বেঁধে নেবেন এবং মনে মনে ইন্টেনশন দেবেন যে আপনাদের সম্পর্ক আগের মতন সুন্দর হয়ে যাচ্ছে, আপনাদের সম্পর্ক খুব ভালো মজবুতি লাভ করছে। এবং তারপরে এই ফটোটাকে আপনারা আপনাদের ঠিক একইভাবে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দেবেন। এরপরে আসছি বন্ধুরা, লাস্ট যে উপায়টি বলবো, এটিও অত্যন্ত সহজ উপায় এবং এটাও আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন যাদের স্বামী স্ত্রী কাছাকাছি আছে বা দূরে চলে গেছে, কাছাকাছির মধ্যে নেই, তারাও অ্যাপ্লাই করতে পারবেন। কি করতে হবে, এই ক্ষেত্রেও আপনাদের শুক্রবার দিন এটা করতে পারেন বা যে কোনো পূর্ণিমা তিথি, আমার আজকের বলা উপায়গুলো যে কোনো পূর্ণিমা তিথি বা শুক্রবার দিন করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, দুটো জামা, অর্থাৎ আপনাদের দুজনের দুটো পোশাক নিতে হবে, দুজনের দুটো পোশাক আপনাদের নেবে। এক্ষেত্রে ইনার গার্মেন্টস হলে হবে না, ইনার গার্মেন্টস বাদ দিয়ে জামা কাপড় শাড়ি ইত্যাদির মধ্যে নেবেন। দুটো পুরনো যেগুলো ব্যবহার করেছেন, ইউজ করা কিন্তু ধোয়া কাচা, সেই রকম দুটো পোশাক নেবেন। নিয়ে সেই দুটো পোশাককে একসাথে রেখে দিয়ে আগে প্রথমে একসাথে বেঁধে দেবেন, বেঁধে দিয়ে তারপরে একভাবে আলা একসাথে নিয়ে গিয়ে সেটাকে আপনারা সাদা সুতো দিয়ে সাতবার পেঁচাবেন এবং তার মধ্যে ওই পেঁচানোর মধ্যেই দুটো লবঙ্গ আর এক টুকরো কর্পূর দিয়ে দেবেন। দুটো লবঙ্গ এক টুকরো কর্পূর দিয়ে ভালো করে সাদা সুতো দুটাকে বেঁধে দেবেন। সাতবার বাঁধবেন, কোনো সমস্যা নেই। বেঁধে নিয়ে ওটাকে আপনার ইন্টেনশান দেবেন মনে মনে যে আপনাদের সম্পর্ক ঠিক আগের মতন ভালো হচ্ছে। প্রত্যেকটা ক্রিয়াতেই কিন্তু মনে তখন যখন এই ক্রিয়াগুলো করতে হয় তখন মনে মনে কিন্তু সেই ইন্টেনশান, সেই শক্তিটা এর ভেতর দিতে হবে টোটকাগুলোর মধ্যে যে আমাদের সম্পর্ক আগের মতন সুন্দর হয়ে যাচ্ছে। এবং শেষ যে উপায়টি বলছি, এখন যে উপায়টি বলছি, যে দুজনের পোশাক একসাথে নিয়ে বেঁধে সাদা সুতো দিয়ে রোল করে বেঁধে দিতে এবং তার সাথে দুটো লবঙ্গ একটা কর্পূর দিয়ে রাখতে। এই ক্ষেত্রে কেউ যদি থার্ড কোনো কেউ যদি আপনাদের সম্পর্কের ভেতরে চলে আসে সেটাও কিন্তু কেটে যাবে এবং আপনাদের সম্পর্ক আগের মতন ঠিক হবে। তারপরে আপনারা ওটাকে নিয়ে গিয়ে আপনাদের আলমারির মধ্যে ঢুকিয়ে রেখে দেবেন এবং মাঝে মাঝে অর্থাৎ মনে করুন প্রত্যেক মাসে একটা করে শুক্রবার একটু গোলাপের আতর ওটার উপরে ছেটাবেন। যদি দেখা যায় কর্পূরটা আস্তে আস্তে উবে যায় তাহলে আবার একটু নতুন ভীমসেনী কর্পূর বা ডেলা কর্পূর যাকে বলে সেটা একটুখানি ওর ভেতরে আবার দিয়ে দেবেন, এটা অ্যাড করবেন। আর যখন আপনাদের বিবাহবার্ষিকী আসবে তখন দুটো
দুটো লবঙ্গ, এইভাবে প্রত্যেক বিবাহবার্ষিকীতে দুটো করে লবঙ্গ ওর মধ্যে ঢোকাতে থাকবেন।
সম্পর্ক কিন্তু খুব সুন্দর হতে থাকবে যত দিন গড়াতে থাকবে। এবং লাস্ট বন্ধুরা একটা মন্ত্র বলছি, যাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কোনোভাবে খারাপ হয়ে যাচ্ছে, অন্য কোনো সম্পর্কের মধ্যে তারা অনেকে জড়িয়েও যায়, বিভিন্ন রকম সমস্যার মধ্যে এসে গেছে, সম্পর্কটা আগের মতো মজবুত লাভ করছে না, তারা এই মন্ত্রটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। এবং তার সাথে সাথে মাঝে মাঝে যদি সম্ভব হয়, যাদের পক্ষে সম্ভব হবে, একটু পায়েস বানাবেন, বিশেষ করে পূর্ণিমার দিন কেশর দিয়ে একটু পায়েস বানাবেন এবং একটা বাটির থেকেই দুজনে সেই পায়েস ভাগ করে খাবেন। এটাতে কিন্তু খুব সুন্দরভাবে সম্পর্ক মজবুতি হয়। যে কোনো মিষ্টিও ভেঙে খেতে পারেন, বা সেটাও যদি সম্ভব না হয় যে কোনো একটা ফল নিন, যে কোনো ফল নিয়ে সেটাকে হাফ করে কেটে দুজনে সেই ফলটার থেকেই নিয়ে খেতে শুরু করুন। স্বামী স্ত্রীর সম্পর্ক এই উপায়গুলোতে কিন্তু ভীষণভাবে মজবুতি হয়। এরপরে আসছি মন্ত্রতে। বন্ধুরা শুক্রের একটা মন্ত্র বলছি, শুক্রবার করে এই মন্ত্র শুরু করবেন। প্রত্যেক দিন আপনার নিজস্ব মনস্কামনা করে, অর্থাৎ আপনাদের সম্পর্ক যাতে সঠিক জায়গায় চলে যায় সেটা মনে মনে প্রার্থনা করে আপনারা এই মন্ত্রটা জপ করবেন। কোনো নির্দিষ্ট নিয়ম নেই, এগারো বার, একুশ বার, একশো আট বার আপনাদের ইচ্ছে মতন আপনারা জপ করুন। মন্ত্রটা হচ্ছে ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। আরেকবার বলছি, ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ। এই মন্ত্রটা আপনারা নিয়মিত জপ করতে পারেন। আশা করি এই সমস্ত উপায়ের মাধ্যমে আপনাদের যে সম্পর্ক একটু খারাপের দিকে চলে গেছে বা বেশ খারাপের দিকে চলে গেছে, বা মনে হচ্ছে অনেকটাই দূরত্ব বেড়ে যাচ্ছে, ডিভোর্সের দিকে চলে যাচ্ছে বা অন্য কোনো থার্ড পার্সন ঢুকে যাচ্ছে সম্পর্কের মধ্যে, তাদের সেই সম্পর্কগুলো আবার আগের মতন সুন্দর জায়গায় চলে যাবে। এই যন্ত্রণা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। বন্ধুরা, যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর আপনাদের যদি মনে হয় এই পর্বটা এমন কাউকে শেয়ার করা দরকার যার এটা খুব প্রয়োজন আছে, তাকে অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের সহজ ভাষা ধর্মকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন। আর আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে হিন্দু ধর্মের বিভিন্ন মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়। ফেসবুক পেজটাকে অবশ্যই একটা লাইক দিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।